তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিওতে, যে ভিডিওটার মধ্যে থাকবে সব দামি দামি শাড়ির মধ্যে অফার। এখানে 4000, 5000, 6000 টাকার দামের দামি দামি পার্টি শাড়ি কালেকশন আছে, যেগুলো আমরা এখানে সব অ্যাভারেজ একটা অফার প্রাইস দেবো। এখানে দুইটা প্রাইস বা তিনটা প্রাইসের কালেকশন থাকবে দামি দামি শাড়ি। এখানে 4000, 5000, 6000 টাকার শাড়িও থাকবে। আমরা 2000, 2200, 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো দিব। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যে শাড়িগুলো 6000, 7000 টাকার শাড়ি সব রিজনেবল প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন।
সবসময় আমি তো
এই ফুলটা ছাপাই দাও তো। জিমিচু মসলিনের মধ্যে এই শাড়িটা, জিমিচু মসলিনের মধ্যে, সম্পূর্ণ জিমিচু মসলিনের মধ্যে এবং ফুল বডিটার মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট থাকবে। এখানে পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
এটা 4000, 5000 টাকার একটা শাড়ি, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। শিফনের একটা পার্টি শাড়ি, পার্পল কালারটা শিফনের পার্টি শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 কাজ করা শাড়িটার মধ্যে সম্পূর্ণ জাদ্রসি জড়ি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, খুবই চমৎকার।
2000 টাকা,
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 2000 টাকায়, মাত্র দুই।
মাত্র 2000 টাকা,
এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর নেভি ব্লু কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
হ্যাঁ
এটার প্রাইসও দিচ্ছি মাত্র
2000।
2000 টাকা,
2000 টাকা অফারে। আমি প্রত্যেকটা শাড়ি দেখানোর সাথে সাথে প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা শোরুমে আসলে এই কালেকশন করে নিতে পারবেন। মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ ব্রাইডাল টাইপের একটা শাড়ি, এটা অনেক গর্জিয়াস। এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িটা।
2500 টাকা,
প্রচুর কালেকশন থাকবে আজকের ভিডিওতে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
ব্ল্যাকটা ব্ল্যাক ম্যাচিং। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে জর্জেটের মধ্যে। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, ট্রিপল লেয়ারের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জুড়ে এবং স্টোনের কাজ করা থাকবে, খুব চমৎকার। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকা অফারে, মাত্র 2000 টাকায় থাকবে।
2000 টাকা,
এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, সেই লেভেলের সুন্দর। দেখেন কাজগুলো কি করছে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কপার জরির কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
2500 টাকা।
2500 টাকা,
2500 টাকায়, মাত্র 2500 টাকায়। অনেক কালেকশন আছে অফারের শাড়ি, এগুলো সব একটা লাইভে বা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটা দেখেন, এটা পিচ কালার মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 2500
25।
2500 টাকা,
টাকা। হ্যাঁ দেখো, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব চমৎকার একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা অফার।
ব্ল্যাকটা দেখাও ভাইয়া, ব্ল্যাকটা দেখাও, এই যে ব্ল্যাকটা। হ্যাঁ
এখন ব্ল্যাক কালার একটা শাড়ি দেখাই, আপনারা অনেকে আছেন যারা ব্ল্যাক লাভার, তাদের জন্য স্পেশাল এই শাড়িটা। সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার কাজ এবং ব্ল্যাক স্টোনের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র
3500 টাকা,
2500 টাকা।
3000, সরি এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িটা।
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। 2500 টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র 2500। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, ফুল বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা।
2500 টাকা। বেগুনিটা, বেগুনি খোলো, উপর বেগুনি, উপর বেগুনিটা এটা, হ্যাঁ এই যে, এই যে ডিপ বেগুনি কালার,
এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িটা। হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, সম্পূর্ণ ব্রাইডাল টাইপের একটা কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে।
এই কালারটা দেখো,
এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা অফারে।
2500 টাকা,
প্রচুর কালেকশন আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এগুলো সব দামি দামি শাড়ির মধ্যে অফার, 5000 6000 টাকার এক একটা শাড়ি। এই শাড়িগুলো আমরা সব অফারে দিচ্ছি। এটার শাড়িটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা শিফন ফ্যাব্রিক্সের।
ঠিক আছে, 2500 টাকা। এই মেরুনটা দাও, মেরুনটা খোলো, মেরুনটা সি গ্রিনটা এটা খোলো, 2500 টাকা।
এটা অনেক দামি শাড়ি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায় না, এটার প্রাইসও থাকবে মাত্র 2500।
এগুলো সব 2500। খোলো খোলো, কাঁপতেছে কে?
এটা দেখেন, এটা মেরুন কালার, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, সম্পূর্ণ স্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে।
ঘুরে নেবা।
এটার প্রাইস কত টাকায়?
2500 টাকা। 2500 টাকা।
মাত্র 2500 টাকায় থাকবে এটার প্রাইস। খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হাতে দেখো, হাতেটা খোলো।
এটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই চমৎকার এবং ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে 2500 টাকা অফার।
ওই যে পেস্ট কালারটা, ব্লুটা, এটা খোলো, পেস্ট নিচে, নিচে, নিচে পেস্টটা, ব্লুটা, এই দুটো, হ্যাঁ দুটো খোলো।
সব দামি দামি শাড়ির মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন।
এই যে
আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
সজীব,
এটা ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন কালারটা মনের মতো একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা আছে। মাত্র 2500 টাকা অফার, মাত্র 2500 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
উপরে রেড কালারটা দাও, অনেক সুন্দর। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম যে কত পরিমাণে কালেকশন আমাদের শোরুমে থাকবে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে আপনার এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটা সিঁদুর লালের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায়।
পিএস শাড়ি 2500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।